চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা খুব সহজে বানানো যায় আর সবাই কম বেশি পারেন, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম হয়, সেই জন্য টেস্টের পরিবর্তনও হয়। তো আমি যেভাবে বানিয়েছি এটা ভীষণ টেস্টি হয়েছে, শেয়ার করতে চলে আসলাম। তো এখানে বানাবো পটলের ভর্তা, তার জন্য লাগবে পটল। তো এখানে আমি পাঁচটা পটল নিয়েছি, এটা প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখন পটলের উপরে সামান্য যে অংশটা সবুজ অংশ থাকে সেটাকে আমি এইভাবে কেকে বাদ দিয়ে দিচ্ছি একটা ছুরির সাহায্যে। এই ছুরি দিয়েই বাদ দিয়ে দিতে হবে। পুরো খোসাটাকে আমি ছিলে নেব না, ছিলে নিলে কি হবে, পটলের খোসাটাও কিন্তু আলাদা ভর্তা করা যায়। যেহেতু আমি ভর্তাই করছি তাহলে আমি বাদ দেবো কেন, সেজন্য ওপর থেকে কেকে বাদ দিয়ে দিলাম। দিয়ে এখন সম্পূর্ণ পটলগুলোই আমি কেকে বাদ দিয়ে দিলাম, যে ওপরে সবুজ আবরণটা থাকে। এখন পটলগুলোকে ভালো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর এই পটলটা হাতে নিয়ে দেখালাম, এর দানাগুলো কিন্তু অনেকটাই মোটা আছে, তারপরেও আমি এটাকে নিয়ে নিলাম। তো এইভাবে সমস্ত পটলটাকে ছোটো ছোটো টুকরো করে কাটা আমার রেডি হয়ে গেছে। এখন এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে ভালো করে একটু ধুয়ে নেব। এখন ধোয়া হয়ে গেছে, একটা মিক্সি জার নিয়েছি। তো মিক্সি জারের মধ্যে সম্পূর্ণ পটলটাকে দিয়ে দেব। আর এর মধ্যে কোনো জল আমি ব্যবহার করিনি, ধোয়ার সময় হাতের মধ্যে যতটুকুই জল এসছে সেটাই এসেছে, এতে বাড়তি কোনো জল দিইনি। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু আদা আর ছয় সাত কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো পেস্টটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এটাকে সাইড করে রেখে একটা কড়া বসিয়ে দেবো গ্যাসের উপরে। তো গ্যাসের উপরে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কাটা দিয়েছি, দিয়ে হালকা কয়েক সেকেন্ড এটাকে ভাজা করে নেব। আর এটা খুব তাড়াতাড়ি ভাজা করাও হয়ে যায় লঙ্কাটা। তো এখন লঙ্কাটাকে আমি তুলে নেব, তো সাইড করে রেখে দেবো। দিয়ে এখানে আমি আট দশ কোয়া রসুন নিয়েছি, এই রসুনটাকে ভালো করে একটু থেঁতো করে নিয়েছি। থেঁতো করে এখন এই তেলের মধ্যে দিয়ে হালকা ব্রাউন করে ভাজা করে নেব। এতে করে এর টেস্টটাও বাড়বে আর সুন্দর একটা গন্ধও আসবে। তো এটা ব্রাউন করে ভাজা করা হয়ে গেছে, এটাকেও প্লেটের মধ্যে তুলে নিলাম। তো এটাকে সাইড করে রেখে এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটা আগে থেকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দেব। দিয়ে হালকা করে ভাজা করে নেব। একদম পেঁয়াজ যে ব্রেস্তা হয় তেমন করব না, কিন্তু হালকা একটা কালার চলে আসা পর্যন্ত এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি ভাজা করে নিচ্ছি। তো দেখুন হালকা কাঁচা ভাব তো একদমই চলে গেছে আর একটু হালকা কালার এসেছে। তো এটাকে সাইড করে রেখে এখানে তেলটা আমার কাছে কম মনে হচ্ছে, সেজন্য আরও হাফ চামচ মতো তেল দিয়ে দিচ্ছি, সেটা সরিষার তেলই দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে হাফ চামচ কালো জিরে নিয়েছি, এটাকে দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে ভাজা করে নিচ্ছি। আর এই ভাজা করার সময় পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখলাম আর কিছুটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম যে পটলের পেস্ট রেখেছিলাম না সেটাকে। দেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, এতে করে কালারটা বেশ দেখতে সুন্দর লাগে সেই জন্য দিয়েছি। এটা অবশ্যই অপশনাল, দিতেও পারেন নাও পারেন।
তো একটু কালারটা ভালো আসবে সেই জন্য দেয়া। দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে দেবো আর ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে দেবো। দিয়ে এটা কয়েক মিনিট ঢাকা দেওয়ার পরে দেখবেন জলটা একদম শুকনো হয়ে গেছে। তো এর মধ্যে আমি আরও এক চামচ তেল ব্যবহার করেছি, যেহেতু একদম শুকনো হয়ে গেছে সেই জন্য এটাকে ভাজা ভাজা করে নেব। এতে করে যে রসুন আর কাঁচা লঙ্কা আর যে আদাটা দিয়েছিলাম তার গন্ধটা একদমই চলে যাবে। এইভাবে করে ভালো করে ভাজা করে নিয়েছি আর সামান্য কয়েক দানা চিনি দিলাম, এতে করে টেস্টটাকে ব্যালেন্স করবে। আর যে দুটো শুকনো লঙ্কা ভাজা করে রেখেছিলাম না, তার মধ্যে থেকে একটা শুকনো লঙ্কাকে আমি এইভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে দেখুন এইভাবে একভাবে ভাজা করে নিলাম। আর এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আগে দিলে কি হবে, তখন পটলের পেস্ট কিন্তু অনেকটাই ছিল, সেটা বোঝা যাবে না। এখন একদম পারফেক্টভাবে হয়ে গেছে, এখন কিন্তু বোঝা যাবে যে লবণটা কতটা লাগতে পারে। তো এইভাবে পটলটা কিন্তু খুব ভালো করে ভাজা করা আমার হয়ে গেছে। এখন আমি সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেছে। আর যে লঙ্কাটা রেখেছি ওটা কিন্তু আমি গার্নিশিংয়ের জন্যই রেখে দিয়েছি। তো কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে আপনার।